খুবই ভালো লাগছে, সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, সাথে মানে যারা তারা মনে করেছে যে অ্যাওয়ার্ড দেওয়ার যোগ্য তাদেরকে আর কি স্পেশালভাবে ইনভাইট করেছে এবং আমাকেও ইনভাইট করেছে। সো এই জন্য অনেক থ্যাঙ্কফুল আর কি।
মানে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড?
আচ্ছা, আমি অ্যাজ আ BrandPromoter হিসেবে এখানে অ্যাওয়ার্ড পেতে আসছি।
আচ্ছা, ব্র্যান্ড প্রমোটার হিসেবে যদি অ্যাওয়ার্ড, আমি একটা কথা বলি, আমাদের দুইজন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার নামই বলি বারিশা আর তোর মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
এটা তো কমপ্লিটলি আসলে ওনারা ওনাদের মতন করে শুরু করেছে অ্যান্ড এই বিষয় নিয়ে আসলে আমার মনে হয় না এই অনুষ্ঠানে কথা বলার মতন এই টপিকটাকেই আমি আনবো, কারণ এই টপিকের সাথে আমার এই অনুষ্ঠানের কোনো জিনিসই না। সো কমপ্লিটলি আমি এই টপিকটা ইগনোর করতে যাচ্ছি।
আচ্ছা, প্রমোশন করে তাদের প্রতি আসলে যারা ভোক্তা তাদের একটা ডিমান্ড থাকে যে সে প্রমোশন করছে তার মানে প্রোডাক্ট অবশ্যই ভালো।
হ্যাঁ
সেক্ষেত্রে প্রোডাক্টের গুণগত মানের ক্ষেত্রে আপনারা আসলে যে বিষয়টা মাথায় রাখেন কি?
হ্যাঁ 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 অবশ্যই। লাইক আমাদের যখন আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যেখানে আমাদেরকে মেসেজ করা হয়, সো ওখানে আমরা প্রথমে তাদের পেজটা দেখি, দেন আমরা পেজটা দেখার পর ওই পেজটা কিরকম, প্রোডাক্ট কিরকম, ওটা নিয়ে আমরা যাচাই বাছাই করি, আমাদের লোক আছে আমাদের পেজে। দেন আমরা একটা ব্র্যান্ডকে আগাই যে আচ্ছা ঠিক আছে আমরা এই পেজের সাথে কাজ করবো, দেন আমাদের রেমুনারেশন কথা বলি, যদি আমাদের মিলে যায় ব্যাটে বলে, সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিয়ে তারপর আমরা স্লট দিই, স্লট দিয়ে কাজ করি। অ্যান্ড অবশ্যই আমি জাস্ট কাজ আসছে দেখে কাজ করি এরকম কখনোই হয় নাই আমার 5 বছরের এই কাজে। আমি অবশ্যই প্রোডাক্ট দেখি, ব্র্যান্ড কি নিয়ে কাজ করছে এবং আমার পার্সোনালিটির সাথে যায় নাকি, সব কিছু মাথায় রেখে আমি একটা ব্র্যান্ডকে প্রমোট করি।
এমন কখনো হয়েছে কিনা যে আপনি এমন কোনো প্রোডাক্ট প্রমোশন করেছেন সেটার ব্যাড রিভিউ এসেছে এবং সে প্রভাবটা আপনার উপর এসে পড়েছে?
হ্যাঁ, I think একবার এসেছিল। আমার আসলে খুব একটা ব্যাড রিভিউজ এরকম নাই, আমাকে আলহামদুলিল্লাহ অডিয়েন্সটা খুবই সাপোর্ট করে, কারণ আমি খুব বাছাই করে কাজ করি। একবার হয়েছিল যে আমি একটা নর্মাল বাইটসের জন্য কাজ করেছিলাম, বাট পরে দেখা গিয়েছে যে পেজটা আসলে বিভিন্ন মানুষের হয়তো বা ওভাবে সুন্দর মতো কাজ করে নাই, বাট ওই পেজকে সাথে আমি কমিউনিকেট করছি এবং আমি বলেছি যে আপনি যে আমার কাজটা, আমি যে আপনাকে কাজটা দিছি ওটা আপনি ডিলিট করে দেন, কারণ আপনার জন্য আমার 10টা অডিয়েন্স অনেক কষ্ট পাচ্ছে এবং দরকার হলে আপনাকে আমি যদি আমার প্রয়োজন বোধ করে যে আমার যেহেতু প্রমোশনের জন্য সে আমাকে একটা রেমুনারেশন দিয়েছে, ওটাও ব্যাক করারও চিন্তা করছিলাম, কিন্তু ওনার কথা হচ্ছে যে এটা আপনার প্রমোশনের কাজ, প্রমোশন করছেন, আমরা কি করি সেটা আমাদের ব্যাপার। বাট এটা আমার কাছে খুব খারাপ লেগেছিল, কারণ আমার কাছে অনেক অডিয়েন্স এসেছিল এবং আমি বলেছি যে প্লিজ আপনারা আমার ভিডিওটা নামাই দেন, কারণ আপনার জন্য আমার কাছে আমার অডিয়েন্সটা আসছে না, এটা আমাকে এফেক্ট করবে, আমার ইমেজকে এফেক্ট করবে। সো অবশ্যই এরকম কোনো কিছু হলে আমি সবসময় ডিরেক্ট ব্র্যান্ডের সাথে কথা বলি। একবার বা দুবার হয়েছে, এটা খুব একটা হয় নাই।
বর্তমান সময়ে অনলাইন কেন্দ্রিক বিজনেস অনেক বেশি বেড়ে গেছে, নতুন নতুন অনেক উদ্যোক্তাও তৈরি হয়েছে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে অনেক প্রোডাক্টই আমরা দেখি যেগুলো গুণগত মানের দিক দিয়ে আসলে মানসম্মত না এবং যেগুলো এবং বিএসটিআই বা যে লাইসেন্সগুলো থাকা উচিত, এই ধরনের ব্যাপারগুলো থাকে না, তারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে যাচ্ছে। এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে দেখেন?
এই ব্যাপারগুলোতে অবশ্যই আমরা যদি প্রমোটাররা ওনাদের সাথে কাজ করে থাকি, প্রথমেই দেখতে হবে যে যেটা আমি বললাম যে আমি কোনো ব্র্যান্ডের সাথে কাজ করি, সেটা স্কিন কেয়ার হোক, মেকআপ হোক, সরি শাড়ি হোক, কামিজ হোক, জুতো যাই হোক, আগে আমি ব্র্যান্ডটা দেখি তাদের শোরুম আছে নাকি, তারপর আমি মোট কথা আমি ওদের পেজটাকে গো থ্রু করি এবং অবশ্যই আমরা জিজ্ঞেস করি যে আপনাদের বিএসটিআই অনুমোদিত নাকি। অ্যান্ড the best part হচ্ছে ব্র্যান্ডরা আগে থেকেই আমাদেরকে বলে আপু 100% অথেন্টিক, 100% থাইল্যান্ড থেকে আসা বা এই আসা সেই আসা, আমরা জানি আপনি অরিজিনালিটিতে বিশ্বাস করেন। সো ব্র্যান্ডরা কিন্তু তাদের কাছে সেভাবেই যায় যে যেটা প্রমোট করে। লাইক আমার কাছে যেন তেন ব্র্যান্ড আসবেও না যে নকল জিনিস সেল করে বা নকল জিনিস সেল করছে বা জিনিসটা ভালো না, মানে নকলও তো অনেক ভালো আছে তাই না, মনে করেন first class replica, second class ব্যাগের ক্ষেত্রে স্পেশালি, তো সেটাও কিন্তু আমরা বলি যে আপু এটা কতদিন চলে, টেকসইটা কেমন, না আপু একদম ফার্স্ট ক্লাস, এটা অ্যাটলিস্ট 5 বছর চলবে। সো এই ধরনের যাচাই বাছাই আমরা অনেক করে তারপরে আর কি কাজে আগাই।
অনলাইন কেন্দ্রিক ব্যবসার কারণে আমরা অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং অনেক নারী উদ্যোক্তা তৈরি হয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি জি।
এই যে আপনি নারী হিসেবেও কাজ করছেন, এই যে নারী উদ্যোক্তা উঠে আসছে, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন এবং নারীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন?
নারীদের উদ্দেশ্যে বলবো যে প্রতিটা নারীকেই কাজ করতে হবে, কারণ আমাদের আসলে আমাদের প্রত্যেকটা নারীর পার মাটি শক্ত করতে হবে, কারণ আমরা জানি না আমাদের ফিউচারে কি হোল্ড করছে। বর্তমান যুগে নারী পুরুষ বলে কোনো কিছু নেই, আমরা দুজন দুজনের পরিপূরক। আমরা ছেলে মেয়ে বা আমরা নারী পুরুষ দুজন সমান তালেই কাজ করতে চাই। অবশ্যই তারও আমাদের হেল্প লাগবে, আমাদেরও হেল্প লাগবে, কারণ আমাদের নারীদের কাজ ছাড়া এখন ছেলেরাও অনেক কাজে আগাতে পারে না। সো এখন প্রতিটা সেক্টরে আমরা নারীদেরকে লাগে এবং আমরা এগিয়ে যাচ্ছি। আমি খুবই প্রাউড ফিল করি এবং আমি চাই আরও এরকম নারী উদ্যোক্তা হোক এবং আরও ভালো ভালো বড় বড় কোম্পানির তারা কোম্পানির মালিক হোক, আরও অনেক কিছু হোক, এবং এটা আমি চাই, কেন ছেলেরাই কেন হবে, এটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড, এখন মেয়েরা সব করছে। আসলে এই কোয়েশ্চেনটা আমি আর অ্যান্সারও দিতে চাই না, because মানে গার্ল মানে মেয়েরা সবই করছে, তো এটা নিয়ে আসলে কোনো কোয়েশ্চেনই নাই।
কোন ধরনের